আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।
Hello everyone, welcome back to my channel NS world. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর আমাকে লাগছে কার্টুনের মতো, তোমরা প্লিজ কেউ এসো না, কারণ খুব ঠান্ডা এখানে, বুঝতেই পারছো। একটা তো কানে ওই টুপিগুলো হয় যেগুলো শুধু কান ঢাকার, ওটা পরেছি, তারপরেও মনে হচ্ছে ঠান্ডা লাগছে, ওই জন্য ওপর দিয়ে সোয়েটারের টুপিটাও পরে নিয়েছি। আর এখন আমি চেঞ্জ করছি বেডশিটটা, কারণ এক সপ্তাহ মতো হয়ে গেছে, এক সপ্তাহ তো হয়েই গেছে, তো তাই ভাবলাম চেঞ্জ করে দিই।
সকালবেলা কিন্তু তোমাদের
তোমাদের দাদাভাই চলে গেছে ব্রেকফাস্ট করে, মানে আমারও হয়ে গেছে ব্রেকফাস্ট করা, মানে তোমাদের দাদাভাই চলে গেল, তারপরেই আমি ভাবলাম যে কাজটা শুরু করব, কারণ ও যতক্ষণ থাকবে ততক্ষণ তো এই কাজগুলো করতে আসলেই আমি লেট, এত তাড়াতাড়ি করে আসলে হয় না। আজকে দেখো এই বেডশিটটা পাতবো। আসলে আমার না মানে ভালো লাগে বেশ নখে নেল পালিশ আলাদা আলাদা মানে কালার পরতে, আলাদা আলাদা কালার বলতে মানে কিছুদিন পর পর চেঞ্জ করতে, আর এই বেডশিট মানে মাঝে মাঝে চেঞ্জ করলে মনে হয় যেন মনটা বেশ ভালো থাকে, ওই জন্যই। আর একটু ডার্ক কালার হলে তো আরও ভালো। এই বেডশিটটা তো জানোই আমার মা আমার বিয়ের সময় কিনেছিল, কিন্তু আমাকে আবার দিয়ে দিয়েছে। আর আমার মতো কে কে আছো বলো তো যে এই বিছানার চাদর পাততে গেলে ভীষণ কষ্ট হয়? আমার কিন্তু খুব মানে একটা চাপ হয়ে যায় বিছানার চাদর আর মশারি পাততে গেলে, কারণ আমি যতই চেষ্টা করি সেই উল্টোপাল্টা হয়েই যায়। দেখো এখনও কতটা চাপে চাপে আমি পাল্টাচ্ছি, মানে বাড়িতেও কোনো দিন আমি বিছানার চাদর নিজে পাততাম না, মাকেই বলতাম তুমি পেতে দাও, কিন্তু এখানে তো কাকে আর বলবো, নিজেকেই করতে হবে। তোমাদের দাদাভাই তো সময়ই পায় না সকালের দিকে, মানে ও সারাদিনের সময়ই পায় না। আর আজকের ব্লগটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, কারণ আমাদের জন্য একটা জিনিস আসবে, সেটা তোমরা আগেই দেখতে পারবা কি জিনিস আর না জিনিস, মানে একটা দারুণ জিনিস। আর আজকের ব্লগটা যতটা না ইন্টারেস্টিং, এর পরের ভিডিওগুলো আরও বেশি, কারণ সেটাই একটা জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, বলতে পারো একটা গুড নিউজ, তো সেটা তোমরা আশা করি দেখলে খুশি হবে অনেকেই। আর দেখো এখানে বিছানার চাদর পাততে আমি চলে গেছি পুরোপুরি কোনায়, কারণ ওই দিকটাই একদমই হচ্ছিল না। দু একদিন তো একবারেই সুন্দর করে বিছানার চাদর পাতা হয়ে যায়, দু একদিন এত মানে দেরি হয় আর এত পাগলের মতো লাগে না, খুব রাগ হয় তখন। তো যাই হোক, যেমন তেমন করে তো করে নিয়েছি।
এখন বাজে 11টা, আর আমি এখনো না স্নান করিনি। এখন কি এসছে তোমরা জানো? আমার মা, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার বাবা সবাই মিলে একটা পার্সেল পাঠিয়েছিল বাড়ি থেকে, সেটা এখন এসে গেছে গাইস। এটা আমি এখন খুলবো। আমি এত খুশি, মানে আমি কি বলবো, এটার অপেক্ষায় আমি ছিলাম। তোমাদের দাদাভাই এক্ষুনি এসে দিয়ে গেল, আমি তো নাচতে নাচতে এটা নিয়ে আসলাম। এবারটা এইটা এখন আমি খুলবো, আর এর ভেতরে কি আছে না আছে তোমাদেরকে দেখাবো। এখনই খুলবো, একটু পরে খোলা, আগে স্নান টান করে নি তারপরে খুলবো। তো চলো দেখাবো তোমাদেরকে কি আছে এর ভেতরে।
এখন একটু বেলা হয়ে গেছে আর আমি এখন যাচ্ছি একটু দোকানে। এই যে টাকা নিয়ে নিয়েছি, কারণ আমার ব্যাংক বন্ধ হয়ে গেছে। তো আসলে কয়েকটা জিনিস নিতে হবে, কটা সবজি নেই, সবজি আছে মানে ডাল টাল আছে। আমি ভাবলাম একটু সয়াবিন করবো, সয়াবিন নেই, অল্প কটা আছে, আর ডিমও বেশি নেই। তো ভাবছি নিয়ে আসি, সামনেই দোকান আছে, এখান থেকে আসলে তোমাদের দাদাভাই একদম টাইম পাচ্ছে না, তো চলো নিয়ে আসি।
যাই হোক, দোকান থেকে তো আসছি এখন। এই দেখো এক ট্রে ডিম নিয়ে নিয়েছি আর টুকিটাকি কয়েকটা জিনিস। আসলে এই ডিমটা শেষ হয়ে গেছিলো আর তোমাদের দাদাভাই তো টাইমই পাচ্ছিল না, চলেই এসেছি। আর এই দেখো এই কটা সোয়াবিন না ছিল আগে থেকে, আর এক প্যাকেট সোয়াবিন নিয়ে আসলাম। আর ডিম বললামই তো, আর এইদিকে ফুলকপি আর কাঁচা লঙ্কা। গেছিলাম শুধু সোয়াবিন আর ডিম আনতে, গিয়ে এই দুটো জিনিস দেখে আবার ভাবলাম তাহলে নিয়েই যাই। এখন রান্না বান্না করব। আর ডিমটা আমি কেটে দেখছি যে ঠিকঠাক আছে নাকি, কারণ তোমাদের দাদাভাই দু একদিন নিয়ে আসলে না ভেতরে ভাঙা থাকে কটা ডিম, কিন্তু আজকে ডিমগুলো দেখলাম না ঠিকঠাকই আছে সবগুলো। তারপরে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, আর ও আজকে সকালে স্নান করে যায়নি, এদিকে তো ভীষণ ঠান্ডা জানোই। তো এসে আমি তো বললাম ও করবে না বলছে, আমি জোর করে বললাম না করে নাও। এইদিকে কটা জামা কাপড় না ভিজানো ছিল, আমি না চিপতে পারিনি, কারণ আমার হাত ঠান্ডায় পুরো মানে ফাটা ফাটা মতো হয়ে গেছে। তো আমি বললাম তুমি একটু চিপে তাহলে মেলে দাও, এইগুলো কমফোর্টে ভেজানো ছিল। আর এই দিকে তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, আমার সোয়েটার পরে চলে এসেছে, যদিও বা ওর গায়ে ঠিকঠাকই হচ্ছে। আসলে আমি না একটু বড় সোয়েটার মানে জামা কাপড় পরতে ভালোবাসি, খুব একটা ফিটিংস আমার পছন্দ হয় না। তো এইদিকে তোমাদের দাদাভাই তো এটাই পরে আছে, বলছে আমি এখন এটাই পরে থাকবো আর চেঞ্জ করবো না। যাই হোক ও ওর মতো করুক, পাগল। আর এইদিকে এখন এই পার্সেলটা আমরা দুজন মিলে খুলবো, আর কি আছে না আছে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধু ওই সরো, বসো বসো।
তাহলে আমি কাটি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে আমাদের পার্সেল, যেটা বাড়ি থেকে পাঠিয়েছে আমার আর তোমাদের দাদা ভাইয়ের মা বাবা, ওর আমার মা বাবা চারজনা মিলে। তো এর ভেতরে কি আছে না আছে এখন আমরা জানি না, কিন্তু একটা জিনিস আছে সেটা আমি জানি, সেটা খুব স্পেশাল একটা জিনিস।
নাড়ু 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 নাড়ু,
নাড়ু না আমার ওইটা
না না নাড়ু।
খুব একটা স্পেশাল জিনিস আছে, সেইটাও তোমাদেরকে দেখাবো। এই কেটেই ফেলছে, আমি সেই কখন থেকে মনে একটা মানে একদম সেই
দেখাচ্ছি, দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া।
কতটা ইয়ে নিয়ে আমি ওয়েট করছিলাম। তো এখন এটা কাটা যাক, চলো। কোনো ফটো তুলতে হতো গো।
আমি কাটবো।
না না
না,
কি বেরোবে এটা থেকে? আমি তো আমার মা বাবা, তারপর তোমাদের দাদা ভাইয়ের মা বাবা, এদেরকে বলেছিলাম তোমরাও এর মধ্যে করে বসে চলে আসো, ওরা আসলো না, কি বলবো বলো।
তুমি কাটো।
আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা আমার কথা
কত জিনিস! প্রথমেই বেরোলো আমার গোপালের জিনিস, ওদের থালা।
আমি
আর এটা কি? এটা গ্লাস, থালার গ্লাস দিয়েছে। ইমা, এটা কি খাচ্ছে?
না বেরিয়েছে।
এর মধ্যে থেকে নাড়ু বেরিয়ে গেছে। ও, নাড়ু সব ছিটকে ছুটকে যাচ্ছে। এর ভেতরে আছে, এটা কি আছে এর ভেতরে?
গোবিন্দভোগ চাল।
না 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 না, ডাল মে কুছ তো হে দয়া। হ্যাঁ মনে হচ্ছে এর মধ্যে কিছু একটা।
ইঁদুরও আছে দেখো,
কেন? ও, এর মধ্যে মুরগি আছে, মুরগি গাইস, মুরগি।
ইঁদুরও আছে আমার মনে হচ্ছে।
কি করে জানলে? বাড়ি থেকে পাঠিয়েছে মনে হয়। আর বড়ি, এইটা একটা। আর এটার মধ্যে কি আছে? আমার মা পাগলি, কি কি পাঠিয়েছে, পাঁচ ফোড়ন পাঠিয়েছে। কত বুদ্ধি দেখো।
আমি বললাম না, এর মধ্যে ইঁদুরও আছে দেখো।
বলো না আমার জামা কাপড়। আর এর ভেতরে অনেক জামা কাপড়, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওই রে, সব চাল পড়ে একাকার। এর মধ্যে পাটালি আছে, সব খুলে গেছে। আর নাড়ু, এগুলো নাড়ু, নাড়ুগুলো তো সব পড়ে গেছে।
হুম
তো এইগুলো এর কোটোর মধ্যে আগে ঢুকিয়ে নি। সব নাড়ু পড়ে গেছে গাইস, কি করবো আর। আরে এই যে এটাও আমার মা পাঠিয়ে দিয়েছে, কে বলবে এখানে লাগবে না। প্যাকিংটা ঠিকঠাক হয়নি বুঝলে।
হুম ইঁদুর নাড়ু।
এর ভেতরেও নাড়ু, আমি একটু দেখে নিলাম কি ভালো আছে। আমার শ্বশুর বলছিল সব নষ্ট হয়ে যাবে, সব তোমরা খেতে পারবে না, খেতে পারবে না। জানি ভিডিওটা দেখবে, সব ভালো আছে। এটা খুলতে পারছি না, এটা ডাল সিদ্ধ দেওয়ার ঘটি। কি বাবা, দেখো গাইজ, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, যেটা একবারে পড়ে একাকার কাণ্ড।
যেটা ইঁদুরে খেতে এসেছিল। হুম, এটার মধ্যে আছে। এটা ইঁদুর না।
কি আছে এর ভেতরে এটা দেখি।
এটা এটা
আচ্ছা, তোমাদের দাদা ভাইয়ের জামা গাইজ, জামা। এটাও তোমাদের দাদা ভাইয়ের জামা, মানে আমার জন্য আমার মা কুর্তি কিনে পাঠিয়েছে, জামা প্যান্ট। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো গেঞ্জি পাঠিয়েছে। এর ভেতরে আসলে চাল পড়ে একাকার।
পরিষ্কার করে
কি বাবা, চাল পড়ে গেছে।
ইঁদুরে যেটা সেটা
কই কই?
এটা ইঁদুর ঢুকেছিল এখান দিয়ে।
আরে তাহলে সব কেটে দিত। এর ভেতরে অনেক জামা কাপড় আছে।
এই পাশে একটা কিছু আছে, এই পাশে একটা কিছু আছে।
কি ওটা দেখাবো না এখন, একটা দারুণ জিনিস আছে, সেটা তোমাদেরকে এখন দেখাবো না, পরে দেখাবো।
আমার দেখো
ই বাবা, ক্যামেরা বন্ধ করে দাও গো তুমি, ওই ক্যামেরা বন্ধ করে দাও।
কি প্যাকিং এখানে পুরো ছিটানো সব কিছু, মানে যেমন তেমন করে এই জায়গাটা তো ঝাড় দিয়ে দিয়েছি, কিন্তু এইগুলো সব এখন তুলবো। হাতেও ভর্তি জামা কাপড়, ঘরের মধ্যে সব তুলতে হবে এখন।
পার্সেলটা খোলার পরে তো আর কোনো ভিডিও করা হয়নি, এটা একেবারে রাতে, তখন মনে হয় খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো তোমাদের দাদাভাই গেঞ্জিগুলো একটু চেক করে দেখছে ঠিক হচ্ছে নাকি। তো দুটো গেঞ্জি ঠিকঠাকই হয়েছে। আমি তো ভাবছিলাম মনে হয় এইটা টাইট হবে আর এই একটা আছে, কিন্তু দুটোই বেশ ঠিকঠাক হয়েছে। আর আমি আমার জন্য বাড়ি থেকে কি পাঠিয়েছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর গুড নিউজটা কি সেটাও দেখাবো।
এটা কি খাচ্ছ তুমি? কালো কালো
ডাবর চ্যবনপ্রাশ।
কি খাচ্ছ
চ্যবনপ্রাশ।
তুমি? এটা আগে কোনোদিন খেতে?
ছোটবেলাতে খেতাম।
কেউ খায় এগুলো? কি মানে সে আমের আচারের মধ্যে চেটে চেটে খাচ্ছে, কি ভালো ইয়ে করে। এর টেস্ট ঠিক কেমন?
এরকম।
না না না, থাক থাক, না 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 না, থাক থাক, তুমি খাও। তুমি খেলেই আমি খুশি, তুমি খুশি থাকলেই আমি খুশি, তোমার খুশিতে।
কিন্তু সেগুলো আসতে চলেছে পরের ব্লগে, এই ব্লগে আর না। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।